দেশকে, জাতিকে মেধাশূন্য করার জন্য, এটি আমাদের জন্য বড় অপূরণীয় ক্ষতি। ঠিক এটি রেশ ধরেই বলতে চাই, হয়তোবা সেটি একটি দৃশ্যমান হত্যাকাণ্ড, যেটি আমাদেরকে ভাবিয়ে তুলেছিল, যেটি আমাদের জন্য পীড়াদায়ক এবং প্রজন্ম থেকে প্রজন্ম যারা আসবে তাদের জন্য একটা ইতিহাস রচিত হয়েছে। ঠিক একইভাবে আমাদের মধ্যে প্রজন্মের পর প্রজন্ম 71-এর পরে যারা শিক্ষিত সমাজ, যারা দেশের সরকারি পর্যায়ে, বেসরকারি পর্যায়ে বিভিন্ন জায়গায় লিড দিচ্ছে, বিশেষ করে আমি সরকারের জায়গায় বলছি, আমি বিসিএস থেকে শুরু করে সব জায়গায়, সেখানে কোথাও কোটার বেড়াজালে, আবার কোথাও হচ্ছে দলের বেড়াজালে আমরা নানাভাবে কিন্তু বঞ্চিত হচ্ছি। সেই জায়গায় যদি আমরা নিরপেক্ষভাবে যদি আমাদের মেধাবীদেরকে যদি মূল্যায়ন করতে পারি, তাহলে আমাদের যে ঘাটতি, যদি 54 বছরে এখনো যদি ঘাটতি বলি, তাহলে কিন্তু আমরা এই ঘাটতির জায়গায় থেকে যাব। এটি নিয়ে সংশ্লিষ্ট যারা আমরা কাজ করছি, এটি নিয়ে নিরপেক্ষভাবে দেশের স্বার্থে, জাতির স্বার্থে কাজ করা উচিত। আমি আজকে একটা দাবি তুলতে চাই, যেহেতু একটা বিষয় নিয়ে আমরা কাজ করেছি, এখনো পর্যন্ত মুক্তিযোদ্ধাদের যে সংখ্যা, আমাদের সম্মানিত কয়েকজন মুক্তিযোদ্ধা আছেন, হ্যাঁ, হয়তো কিছু জেলার ব্যাপারে বলতে পারলেও সুনির্দিষ্টভাবে পুরো দেশের সংখ্যাটার ব্যাপারে আমরা এই প্রজন্ম কিন্তু এখনো সত্যিকার অর্থে জানতে পারিনি। এটি আশা করছি যে নতুন সরকার যারা আসবে, তারা এটা নিয়েই ভালো একটা ঘোষণা দেবে এবং আমাদেরকে দলিল দস্তাবেজ যা আছে এটাকে সামনের অংশ, পিছনের অংশ, মাঝখানের অংশ না দিয়ে পুরো অংশ আমাদের সামনে হাজির করবেন। এরপরে হচ্ছে, এটা তো আমাদের বলতে দ্বিধা নেই যে ৭১টা আমরা এক পক্ষ অতীতে এমন ভাবে এটাকে ঘায়েল করেছে যে এটা আমাদের ছাড়া আর কারো নয়। এখন আমরা যারা আছি, আমরা মনে হয় each and every one, all political parties, আমাদের এটা বলা উচিত, আমাদের করা উচিত, এই স্বাধীনতা হচ্ছে আমাদের সবার। এখানে ঐক্য নয়, বিভাজন নয়, আমরা সবাই মিলে আগামীর নতুন বাংলাদেশ। ঠিক একইভাবে আমরা যে 24-এর জুলাই আন্দোলন, এটাকে আমরা কেউ কেউ নিজেরা হাইজ্যাক করে নিজেদের পকেটে ঢোকানোর জন্য কেউ কেউ ফন্দি ফিকির করছে। এখন সামনে আগামী বাংলাদেশে কি হবে জানি না। আমার মনে হয় যে আওয়ামী লীগ যেভাবে প্রত্যাখ্যাত হয়েছে বাংলাদেশের মানুষের কাছ থেকে, ঠিক এই 24-এর আন্দোলন বা অর্জনকে আমরা যারা এভাবে নিজেদের পকেটস্থ করতে চাইবো, তাদেরকে মানুষ ভালোভাবে।